ভারতবর্ষে যে সিচুয়েশন এসেছে, আপনারা জানেন যে তথাকথিত হিন্দু রাষ্ট্র এই বছর, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান আলাদা, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান অনুযায়ী ভোটে দাঁড়াবে ব্যবস্থা, ফলে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো উঠে যাবে সব। সুতরাং এই সময় বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল যদি এক হয়ে যেত, গিয়ে বলতো বিজেপি অপোজিটে আমরা সব, সে হতে পারে সিপিআইএম, হতে পারে কংগ্রেস, হতে পারে তৃণমূল, হতে পারে আইএসএফ, সেখানে মমতা ব্যানার্জি যদি মানুষের স্বার্থে একটু ছাড় দিয়ে সকলকে বুকে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করত, বাংলা বাঙালি বেঁচে যেত। ভারতবর্ষে যে সিচুয়েশন এসেছে, আপনারা জানেন যে তথাকথিত হিন্দু রাষ্ট্র এই বছর, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান আলাদা, হিন্দু রাষ্ট্র মানে তার সংবিধান অনুযায়ী ভোটে দাঁড়াবে ব্যবস্থা, ফলে গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো উঠে যাবে সব। সুতরাং এই সময় বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে আমার মনে হয় সমস্ত রাজনৈতিক দল যদি এক হয়ে যেত, গিয়ে বলতো বিজেপি অপোজিটে আমরা সব, সে হতে পারে সিপিআইএম, হতে পারে কংগ্রেস, হতে পারে তৃণমূল, হতে পারে আইএসএফ, সেখানে মমতা ব্যানার্জি যদি মানুষের স্বার্থে একটু ছাড় দিয়ে সকলকে বুকে নিয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করত, বাংলা বাঙালি বেঁচে যেত।